অবশেষে আয়োজন করে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হলো। একদম কাছের কিছু মানুষকে সঙ্গে নিয়ে বিয়ের সাজে বরকনে হয়ে ধরা দিলেন রাজ পরীমণি দম্পতি। তার বিয়ের কিছু ছবি প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দুজনকেই বেশ রোমান্টিক মুডেই দেখা গেল। সেজেছিলেন তারা রাজা রানীর মতো। বিয়ের আসরে কেঁদে ওঠেন পরীমণি। তার কান্না থামাতে ভালোবাসার আলিঙ্গনে জড়িয়ে নেন রাজ। বাবা মা হারা স্ত্রীকে যেন নির্ভরতার আশ্রয় দিতেই বুক বাড়িয়ে দিলেন স্বামী। বিয়ের জন্য রাজ ও পরী পোশাকে বেছে নিয়েছিলেন সোনালি ও মেরুন রং। দুজনেই ম্যাচিং করে নবদম্পতি সাজে বসেছিলেন বিয়ের আসনে। শুক্রবার হলুদ অনুষ্ঠানের পর শনিবার রাতে হয়ে গেল জমকালো আয়োজনে শরীফুল রাজ পরীমনির বিয়ের আনুষ্ঠানিকতা। সাদা হলদে ফুলে সাজানো হয়েছে বরকনের মঞ্চ। দুজনের গায়ে ছিল খয়েরি ও সোনালি কাপড়ের প্রচ্ছদ। অতিথির তালিকায় ছিলেন তিন নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম, চয়নিকা চৌধুরী ও রেদওয়ান রনি, সঙ্গে দুই পরিবারের স্বজনরা। একশো এক টাকা দেনমোহরে বিয়ের আনুষ্ঠানিকতা হয়। বিয়েতে উকিল বাবার ভূমিকায় ছিলেন আরেক নির্মাতা রেদওয়ান রনি। নির্মাতা চয়নিকা চৌধুরী জানান, এই বিয়ে আনুষ্ঠানিকতা মাত্র, কারণ তারা আগেই বিয়ে করেছে। শুধু দুই পরিবারের স্বজনদের পরিচয় আর নিজেদের বিয়ের আনুষ্ঠানিকতা পালনের জন্যই এই হলুদ ও বিয়ের আয়োজন। এদিন মধ্যরাতে নিজেদের বাসাতে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন সময়ের আলোচিত এই দম্পতি, যারা গত বছর সতেরো অক্টোবর চুপি চুপি বিয়ে করেছেন বলে ঘোষণা দিয়েছেন। সঙ্গে আরও জানান, বাবা মা হতে চলেছেন দুজনে। রাজপরীর প্রেম ও বিয়ের ঘটনাটি ঘটে গিয়াসউদ্দিন সেলিমের মুক্তি প্রতীক্ষিত সিনেমা গুনিনের শুটিংয়ে। এই ছবিতে প্রথমবার একসঙ্গে কাজ করলেন তারা। গত দশ জানুয়ারি জানিয়েছেন দু হাজার একুশ সালের সতেরো অক্টোবর তারা বিয়ে করেছেন। এর মধ্যে বাবা মা হতে চলেছেন তারা। এমন বিস্ময়কর জোড়া খবরের পর শুক্রবার দিবাগত রাতে সোশ্যাল মিডিয়ায় নতুন করে ভাইরাল হলো রাজপরী দম্পতির গায়ে হলুদের ছবি। যে অনুষ্ঠানে যথারীতি এই দম্পতির মুরব্বী হিসেবে উপস্থিত ছিলেন তিন নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম, চয়নিকা চৌধুরী ও রেদওয়ান রনি। আরও ছিলেন রাজপরীর পরিবারের নিকট স্বজনরা। হলুদের অনুষ্ঠানে পরী ও রাজ দুজনকেই বেশ উচ্ছল দেখা যায়। বিভিন্ন অঙ্গভঙ্গিমায় দুজনে ছবি তোলেন। সেসব ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
গিয়াসউদ্দিন সেলিম বলেন, সত্যিকার অর্থে এতদিন যা হয়েছে সেখানে তো আসলে আনুষ্ঠানিকতার সুযোগ ছিল না, তো এখন সে আনুষ্ঠানিকতাটা কতটা ঘরোয়াভাবে ওরা করছে। তাছাড়া এতদিন দুই পরিবারের সদস্যদের মধ্যেও সেভাবে দেখা সাক্ষাতের সুযোগ হয়নি, যেটা এখন হলো। সেলিম জানান, রাজপরীর বাসাতে বিশ জনের মতো অতিথি নিয়ে হলুদের আয়োজন হয়েছে।